আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো একটি গাভী হিটে আসে না না আসার কারণ এবং হিটে আনার উপায়। তো আমাদের এলাকার প্রায় খামারিরা হিটে না আসার একটি কমন একটি সমস্যা। এই সমস্যায় প্রায় খামারিরা একটি আতঙ্কের মধ্যে। বিভিন্ন জায়গা থেকে অনেক খামারিরা জানতে চায় যে ভাই, একটি গাভী হিটে না আসার কারণটা কি এবং হিটে আসে না কারণ কি। একটি গাভী বা বকনা তার সময় হলো, একটি গাভীর সময় হলো একটি বাচ্চা দেওয়ার পরে চার থেকে আট সপ্তাহ এর ভিতরে হিটে যদি না আসে তাহলে ভাবতে হবে গাভীটির যে কোনো একটি সমস্যা আছে। যদি আপনি নব্বই থেকে একশো দিনের মধ্যে যদি গাভী ওই গাভীটা যদি হিটে না আসে তাহলে এটাকে আপনি একটা ব্যবস্থা নেবেন, সেটা আমি পরে বলতেছি। আর বকনা, একটি বকনা বাছুরের হিটের সময় হলো এ প্রায় দুই বছর, এর মধ্যে বকনা গাভীটা বকনা বাছুরটা হিটে আসে। এর মধ্যে যদি হিটে না আসে তাহলে আপনি যেই কাজটা করবেন, আমাদের এলাকার গাভী বা বকনা তিনটি কারণে হিটে আসে না। এক হলো পুষ্টির অভাব, দ্বিতীয়ত হলো রোগ ব্যাধি, তৃতীয়ত হলো পরিবেশ দূষিত। তো একটি গাভী পুষ্টির অভাবে গাভীটা বা বকনা বাছুরটা হিটে আসে না। দ্বিতীয়ত হলো রোগ ব্যাধি, যদি আপনার গাভীটা কৃমিনাশক বা ইত্যাদি আরও বিভিন্ন ধরনের প্রজনন অঙ্গে কোনো সমস্যা ইনফেকশন থাকে তাহলে আপনার বকনা বা আপনার গাভীটা হিটে আসবে না। তৃতীয়ত হলো যদি আপনার পরিবেশটা গরু গাভীর আর বাছুরের যদি আপনার এই বকনা বাছুরের যদি আপনার আরাম আয়েশ বা আরামদায়ক জায়গায় স্থান না হয় বা তার যে জায়গায় রাখেন তার আশেপাশে যদি পরিবেশ বা কোনো জীবাণুমুক্ত থাকতে হবে। তো একটি গাভী হিটে আনার উপায় যে কিভাবে হিটে আনতে হবে, আমাদের প্রায় এলাকার প্রায় খামারিরা এই সমস্যার কারণে তাদের শখের গরুগুলা শেষ পর্যন্ত বিক্রি করে দিতে হয় হিটে না আসার কারণে। তো আমরা একটি ওষুধ আছে, প্রায় আমি প্রায় জায়গায় দিই, ইনশাল্লাহ রেজাল্ট পাইছি, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছি। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, খামার দেওয়ার আগ্রহ এবং খামার দিবেন পরিকল্পনা করতেছেন, তবে এই বিষয়গুলা আপনি জেনে রাখুন। প্রথমত হলো আপনার এই কৃমিনাশক গরুটা ডোজ দিচ্ছেন কিনা পরিমাণ মতন সেটার দিকে লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত হলো আপনি লিভারটন খাওয়াবেন, কারণ এতে গরুর স্বাস্থ্য সম্ভবত ভালো থাকে এবং সর্বদিকটা খাওয়ার রুচিও বাড়ে। তৃতীয়ত হলো আপনার আরেকটা বিষয় হলো এনএক্সটি ডি নামে ট্যাবলেট আছে, এটা আপনি খাওয়াতে পারেন দৈনিক দুইটা করে, তার সাথে বিটা এটি বিটা এটি থ্রি এবং ক্যালসিয়াম, এগুলো খাওয়ান, ইনশাল্লাহ এক মাসের ভিতরে আপনি গাভীটা হিটে আসার সম্ভাবনা বেশি থাকবে ইনশাল্লাহ। একটি বিষয় হলো গাভী হিট রাখে না কেন, বারবার দেওয়ার পরে ব্যর্থ হইতেছি, ওই বিষয়ে আমি পরবর্তী ভিডিও মধ্যে আমি দিয়ে দেব। কে কে এই ভিডিওটা চান ইনশাল্লাহ কমেন্টটা জানিয়ে দেবেন। তো সবাই।